জয় হিন্দ বন্ধুগণ, আমি মুকেশ সিং। আমাদের এখানে SSC GD, Bengal Police, Kolkata Police, RPF, RPF SI and other services preparation চালু চলছে। তো যারা দেখছো তারা কাইন্ডলি একাডেমি জয়েন করো। আমাদের বাংলার টপ একাডেমি মানে বেস্ট একাডেমি। যদি তুমি এখানে আসবে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি যে তোমরা মাঠ পড়াশোনা ফেল হবে না। মাঠ বা পড়াশোনা আমাদের 365 দিন, আমরা কোনো দিন ব্রেক দিই না। তো আমাদের অনেকজন বলে যে দাদা আপনার এখানে এত বেশি রেজাল্ট কেন হয়? তার একটা রিজন থাকে যে আমরা পড়াশোনা মাঠ রেগুলার করাই, কোনো দিন আমাদের এখানে ব্রেক হয় না। তো যারা দেখছো তারা কাইন্ডলি একাডেমি জয়েন করে দেখো, দেখবে তোমরা 100% বেস্ট পাবে। এটা একটু কমান্ডো ট্রেনিং করাচ্ছি, তো যারা দেখছো তারা একটু সেফটিভাবে করবে।
আস্তে আস্তে বিশাল, আস্তে আস্তে আসো।
উইদাউট সেফটি তোমরা কিন্তু করতে যেও না।
সাবাস। ওই কি করছো এটা?
আগে ওয়ার্ম আপ অনেক দরকার, বডিতে যদি ঘাম বের হয় তারপর তুমি এগুলো করবে। আর একটু দেখবে যদি কারো পায়ে যদি চোট না লাগে, অনেকবার এগুলো করতে ক্র্যাম্পস চলে আসে, তো বি কেয়ারফুল অ্যান্ড সেফভাবে তোমাকে করতে হবে।
অল্প বাকি আছে, চলো চল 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 চল,
তো যারা দেখছো তারা কাইন্ডলি একাডেমি জয়েন করো। আমাদের কলকাতা বেলিয়াঘাটা ফুলবাগান মধ্যে আমাদের হোস্টেল, খাওয়া দাওয়া, প্র্যাকটিস, পড়াশোনা সব কিছু রয়েছে।
অল্প বাকি আছে, চলো। वो नहीं करना अमन, वो अलग चीज है।
নেক্সট এটা দেখো, যারা দেখছো তারা কাইন্ডলি বারো একটা কথা বলছি, তোমাকে সেফটিভাবে করতে হবে। আর অনেকজন যারা আসে তারা ভাবে আমার একদিন মধ্যে সিলেকশন হয়ে যাবে, এটা কিন্তু কোনো দিন না, একদিনে কোনো দিন তোমার সিলেকশন হবে না।
खेलो प्रेम। अमन क्या हुआ? अबे 5 मिनट नहीं कर पा रहे हैं।
তোমাকে অনেক খাটতে হবে, অনেক হার্ডওয়ার্ক করতে হবে। একদিন পড়লে ভেবে না তুমি একদিন তুমি পড়াশোনা করেছি 8 ঘন্টা বা 12 ঘন্টা, আর সেকেন্ড দিন বা থার্ড বা ফোর্থ দিন তুমি জিরো, তাহলে পড়াশোনা পুরো জিরো হয়ে গেছে।
চলো চলো চলো, হিপ আপ, হিপ আপ করো
যখন তুমি পড়াশোনা করছো বা মাঠ করছো, তোমাকে মিনিমাম 6 মাস বা 1 বছর কন্টিনিউ রাখতে হবে, মানে রেগুলার তোমাকে 6 মাস বা 1 বছর তোমাকে রাখতে হবে।
বিশাল, হিপ আপ করো। হ্যাঁ সাবাস।
যারা দেখছেন তারা আমার একাডেমি জয়েন করুন। আমাদের এখানে পড়াশোনা, খাওয়া দাওয়া, প্র্যাকটিস, এটা 100% যে আপনি মাঠ আর পড়াশোনা আপনি ফেল হবেন না, কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে। এটা ভাববেন না যদি আমি পড়াশোনা যদি না করবেন, যদি না আপনি করেন তাহলে সিলেকশন হবে না।
তাহলে না মজা হবে।
সিলেকশন জন্য তোমাকে পড়াশোনা করতেই হবে। অনেকজন ভাবে একাডেমি জয়েন করলে চাকরি আমার হয়ে যাবে, এটা কিন্তু কোনো দিন না, পসিবলও না। তোমাকে পড়াশোনা করতে হবে।
সাবাস সাবাস। Next, fast fast fast. Next next.
কাউন্টিং, কাউন্টিং ভাই, কাউন্টিং, কাউন্টিং नहीं हो रहा है। शाबाश। काउंटिंग, काउंटिং ভাই। সাবাস। ফাস্ট, একটু ফাস্ট করো, একদম ধ্যান দিয়ে পুরো মন দিয়ে করবে। চোট না লাগলে হয়ে যায়, চোট লাগবে না, ইনজার্ড কেউ হবে না। ওকে, ভারত মাতা কি হয়নি, ভারত মাতা কি। ইয়েস, গুড জোশ। Only 5 time, only 5. Very good, সাবাস। ফাস্ট, ফাস্ট, একটু ফাস্ট, উঠবে ফাস্ট।
2,
হ্যাঁ,
3, 4, 5.
নেক্সট। একসঙ্গে, একসঙ্গে পাওয়া যাবে, হবে তো? চলো, ভেরি গুড, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও। নেক্সট, তাড়াতাড়ি আসো, ঘুমিয়ে আছো। লাস্ট है, বাকি সব লাইন মে যার হচ্ছে লাইনে চলে যাও।